নমস্কার বন্ধুরা, A.G.M রূপা কিচেনে অনেক অনেক স্বাগত জানাই। আবারও চলে আসলাম দারুণ স্বাদের একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপি দারুণ লোভনীয় স্বাদে ঢেঁড়স চিংড়ির রেসিপি। রেসিপিটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। প্রচণ্ড গরম পড়ছে, এই গরমে যদি ঠান্ডাযুক্ত খাবার খেতে চান তাহলে এই ঢেঁড়স চিংড়ির রেসিপিটি অবশ্যই ফলো করুন, সবারই ভালো লাগবে। রান্না করা খুবই সহজ, খেতে দুর্দান্ত হয়, আপনারা ট্রাই করলে বুঝতে পারবেন। তো চলুন রান্না শুরু করি। প্রথমে গোটা ঢেঁড়স নিয়ে আসলাম, দেখতে পাচ্ছেন। এখন কেটে পরিষ্কার করে নিয়ে আসলাম, সাথে চিংড়ি মাছ সহ, আশা করে দেখতে পাচ্ছেন। চলুন রান্না শুরু করি। প্রথমেই চুলায় পাত্র বসিয়ে দিলাম, এখন দিয়ে দিলাম তেল। তেল গরম হতে দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি একটু নেড়ে চেড়ে নেব। হালকা ব্রাউন কালার হয়ে আসলে এখন দিয়ে দেব চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। আচ্ছা, এখানে একটা কথা বলি, চিংড়ি মাছ হালকা করে ভাজলে হয়ে যাবে, বেশি ভাজলে রেসিপি খেতে ভালো লাগবে না। দেখুন, আমি খুব হালকা করে ভেজে নিয়েছি চিংড়ি মাছ। এখন মশলা অ্যাড করব। প্রথমে দিয়ে দিলাম 1 চামচ পেঁয়াজ বাটা, আধা চামচ আদা বাটা, দিয়ে দিলাম কিছুটা কাঁচামরিচ, দিব 1 চামচ হলুদ গুঁড়ো, আধা চামচ মরিচ গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনিয়া গুঁড়ো, দিব পরিমাণ মতো লবণ। সব মশলা দেওয়া হয়ে গেলে ভালো করে কষিয়ে নিব। এখানে আপনারা চাইলে কাঁচামরিচ দিয়েও রান্নাটা করতে পারেন, তবে আমি কিছুটা গুঁড়ো মরিচ দিয়েছি একটু কালার আসার জন্য, আর কিছুই না, আপনারা চাইলে বাদ দিতে পারেন। তো মশলা ভালো করে কষা হয়ে গেল, আপনারা দেখতে পাচ্ছেন তেল উপরে উঠে আসলো। এ পর্যায়ে অ্যাড করব ঢেঁড়স। ঢেঁড়স দিয়ে আবার একটু নেড়ে চেড়ে কষিয়ে নেব। অনেকেই অনেকভাবে ঢেঁড়স চিংড়ির রেসিপি করে থাকে। আজকে আমি কিভাবে ঢেঁড়স চিংড়ি রেসিপি করছি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি, আশা করি আপনাদের কাজে আসবে। একটু দিয়ে দেব ঢেকে। চলে আসলাম 2-3 মিনিট পর, আবারও একটু নেড়ে চেড়ে নেব। ভালো করে কষা হয়ে গিয়েছে। এখন অ্যাড করব জল। জলের পরিমাণটা আপনারা বুঝে শুনে ইউজ করবেন, যেহেতু ঢেঁড়স সেদ্ধ হতে তেমন সময় লাগে না। আমি খুব সামান্য পরিমাণ জলই দিয়েছি, আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন। এখন একটু নেড়ে চেড়ে দিয়ে দেবো ঢেকে। দেখুন কালারটা এখনই খুব দারুণ আসলো। আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। এখন একটু দিয়ে দেব ঢেকে। তো আবারও চলে আসলাম 5 মিনিট পর। দেখুন ফুটে উঠলো। একটু আলতো হাতে নেড়ে চেড়ে দেব, যেহেতু ঢেঁড়স বেশি নাড়াচাড়া করা যাবে না, অবশ্যই সেটা রান্না করার সময় মাথায় রাখতে হবে। তো দেখুন নেড়ে চেড়ে আবার দিয়ে দিলাম একটু ঢেকে। চলে আসলাম 2-3 মিনিট পর। এখন অ্যাড করব একটি টমেটো। আমি এই টমেটো সংগ্রহণ করে রেখেছি ডিপ ফ্রিজে। অনেক সময় দেখা যায় টমেটো পাওয়া যায় না, তো আপনারা চাইলেও এই কিছুটা টমেটো নিয়ে ডিপ ফ্রিজে রাখতে পারেন, এরপর রান্নায় ইউজ করতে পারেন। এখন অ্যাড করব ধনেপাতা। রান্না প্রায় শেষের দিকে, আপনারা দেখেই বুঝতে পারছেন আশা করি। ধনেপাতা কুচি দিয়ে নামিয়ে নেব। তো আজকে সহজ উপায়ে ঢেঁড়স চিংড়ির রেসিপি কার কার ভালো লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।
গরমে তৃপ্তি পেতে অবশ্যই এই রেসিপিটি একবার হলেও রান্না করে দেখবেন। একই পদ্ধতি, আশা করি সবারই ভালো লাগবে। তো রান্না ফাইনালি হয়ে গেল, এখন নামিয়ে নেব, চলে যাব পরিবেশনায়। এই গরমে বাড়িতে একবার রান্না করে দেখবেন, আঙুল চেটেপুটে খাবে সবাই। চলে যাচ্ছি পরিবেশনায়। দেখুন খুব সুন্দর একটি কালার আসলো, খুবই দারুণ লাগছে। বাট আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। খুবই লোভনীয় হয়েছে, আশা করি খেতে কেমন হবে দেখেই বুঝতে পারছেন। আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকলে ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল, ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো করে দেওয়ার অনুরোধ রইল। তো আর কিসের দেরি, এই গরমে ঝটপট রান্না করে নিন ঢেঁড়স চিংড়ির রেসিপি। দেখতে যেমন হয়েছে, খেতে ভীষণই মজার হয়েছে। আপনারা ট্রাই করলেই বুঝতে পারবেন। রেসিপিটি যদি আপনাদের মন ছুঁয়ে থাকে, একটি লাইক, একটি শেয়ার করবেন। এইরকম আরও নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি like, comment, share করে পাশে থাকবেন। আজ এই পর্যন্ত, পরের ভিডিও পেতে সাথে থাকুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নতুন নতুন রেসিপি পেতে A.G.M রূপা কিচেনের সাথে থাকুন। সকলকে ধন্যবাদ।